হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন মাত্র ফুয়েল পাম্প থেকে ফুয়েলটা ভইরা দেন এই জায়গায় দাঁড়ালাম, এই জায়গায় পরে ভিডিওটা স্টার্ট করলাম। এই একটা কাভার দেখে আপনাদের, অনেক আগে একটা কাভার কিনছিলাম, খুব শখের একটা কাভার ছিল। তো বাইকের যেহেতু এই ছিল এই জায়গায়, এটা আরো ভালো লাগছিল বেশি, তার জন্য কিনছিলাম। তো এটা দারাজ থেকে নিয়েছিলাম, তিনশো টাকার উপরে হবে সামথিং, কত জানি তিনশো কত কত টাকা জানি, তিনশো সামথিং। যাই হোক, টাকা ফেক না, মূল কারণ হচ্ছে যদি পছন্দের একটা জিনিস হয় তাহলে সেটা যদি একটু প্রবলেম দেখা যায় সেটাই হচ্ছে খারাপ লাগে। এই জায়গায় যে মাথার যে ইটা, মানে পুরোটাই ধরেন মাথার যে সাইডটা, তো এটার স্টিকার এটা উঠে গেছে। তো বেশ কিছুদিন কাভারটা ইউজ করি নাই, আবার রাইখে দিছিলাম, পরে আজকে ভাবলাম যে না আজকে একটু লাগাই নিয়ে যাই। তো এই পছন্দের একটা জিনিস ধরেন এই যে স্টিকারটা উঠে গেছে, মনে করেন হচ্ছে পকেটে রাখতে রাখতে ঘষায় ঘষায় এই ইটা স্টিকারটা উঠে যায়। যাই হোক, এটা আসলে কোনো বিষয় না, বিষয় হচ্ছে আজকে বের হয়েছি হচ্ছে আজকে একটা জায়গায়, নতুন একটা জায়গায় যাব। তো চলেন আগাই। আর হচ্ছে এই শীত শীত তো শেষই হয়ে গেছে, গেঞ্জি টি শার্ট ওইগুলো পরে মনে করেন হচ্ছে বের হওয়া যায়। আর হচ্ছে আর ঘটনা হয়েছে এই শীত তো শীতের মধ্যে হচ্ছে কোনো ই করতে পারি নাই, কোনো জায়গায় রস খাইতে যাইতে পারি নাই, কোনো ভিডিও দিতে পারি নাই আপনাদের। তো গরম যেহেতু আসছে তাহলে হচ্ছে একটা ভিডিও করতে চাইতেছি। আর সেটা হচ্ছে যাবো আজকে মাঠা, এই চা বাগান যাব, মাঠা খাইতে যাব। আসতেছি, রনি দাঁড়ায়, রনি আসছে। একটা মিনিট, এই জায়গায় আমার একটা কাজ আছে, ছোট্ট একটা জিনিসটা রাইখা যায়, পরে এটা এসে দিয়ে যাবো। তো রনির সামনে দাঁড়াইছে। আচ্ছা এই জায়গার কাজটা, ছোট কাজটা সারি দেন, তারপর আসতেছি আবার। আরো ভাই দ্বারা আসতেছে আর কি। ভাইরে ভাই, ঘটনা তো একটা ঘইটা গেছে সবারই। এই মির্জাপুরের রাস্তার দিকে আসলাম না, যেই পরিমাণের ধুলা, আমার কালো টি শার্ট সাদা হয়ে গেছে। সামনে যে বাইক রাইড করতেছে তার অবস্থা একেবারেই মনে করেন যে মানে কালো, মানে কালো শার্ট, কালোই যেটা আছে এটা সম্পূর্ণ সাদা হয়ে গেছে। আর মাস্টার বাড়ি থেকে হচ্ছে কি করলাম, মাস্টার বাড়ি থেকে রনিকে পিক করলাম, রনির মাস্টার বাড়ি পর্যন্ত আসে আসছে। আর সোহান ভাইয়েরা, সিয়াম আর যে ইয়া আসছে মাস্টার বাড়ি, পরে একসাথে বের হইলাম আর কি। এখন বামের দিকে চলে যাব, আসার সময় ভিতর দিয়ে যাবো। এই জায়গায় কি গ্যাঞ্জাম হয়েছে রে ভাই, এমনি গ্যাঞ্জাম, তারপর তার মধ্যে আবার আরেক গ্যাঞ্জাম। আরে ভাই রে, এমনি রাস্তায় জ্যাম বাজা রয়েছে, তার মধ্যে আবার জ্যাম বাজায় থুয়ে দিছে। কি এই তো এখন আর ধুলাবালিও খাওয়া খাওয়া লাগবো না, আর হচ্ছে কোনো গ্যাঞ্জামের মধ্যে পড়তে হবে না, মানে জ্যামজটের মধ্যে পড়তে হবে না, একদম স্মুথ রাস্তা এখন সম্পূর্ণটাই। আজকে ধরেন এটা আবার কি নতুন কি রিসোর্ট ইয়ে হয়েছে নাকি রেস্টুরেন্ট হয়েছে। ভাই আজকে রাস্তায় আসলাম না, রাস্তায় খালি দেখি বিয়ের গাড়ি, মানে মানুষ কি খালি বিয়ে শাদী করতেছে? আমি আসলে জানতে মানে রাস্তায় আসার পরে দেখতে পারলাম যে আসলে খালি বিয়ের গাড়ি, খালি বিয়ের গাড়ি। সামনে তো মনে করেন রোজা আসতেছে, রোজার আগে যে যার কাজ সাইরা ফেলাইতেছে। তো যারা যারা বিয়ে এখনো করেন নাই তারা অবশ্যই তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন খুব দ্রুত। আমারটা আমি জানাবো আপনাদের, সমস্যা নাই, আমারটা ইনশাল্লাহ জানতে পারবেন সামনে। তো চলেন আজকে এইটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে এখন যাব চা বাগান, চা বাগান থেকে মাঠা খাবো, দেন আগে যায় হাত মুখ ধুইতে হইব। যে পরিমাণের ধুলাবালি, অবস্থা পুরোই শেষ। রনি পিছনে আছে, আমি হেলমেট পরছিলাম আর বাকি কেউ হেলমেট পরে নাই, তো ওনাদের খালি পুরো শরীরেই মনে করেন যে ধুলাবালি লাগছে, আর আমার হচ্ছে শুধু শার্ট প্যান্ট এই সমস্ত জিনিস এতে লাগছে। জায়গায় আরেকটা ছোট্ট একটা জায়গা আছে, এর আগে পরে অনেক দাঁড়াইছিলাম, তো সেই জায়গায় হচ্ছে দাঁড়াইবো, দাঁড়াইয়া দেন একটু দুই চার মিনিট একটু দাঁড়াবো। এই যে একটা বিয়ের গাড়ি যাইতেছে, এই যে বিয়ের গাড়ি, এই যে সিএনজি, এই যে সামনে আরো কত কিছু। আরে দেখছেন গায়ে হলুদে যাইতেছে। ওরে অটো আজকে ভাই বুঝছেন এমন একটা অবস্থা হয়েছে, একটা ট্রাকের পিছনে পড়ছিলাম, মানে কোনোভাবেই বের হইতে পারি নাই, কোনোভাবেই। মানে একটু বের হমো, বের হওয়ার পরে দেখি মানে এক তালে হচ্ছে সিরিয়াল, এক সিরিয়ালে হচ্ছে ই কি বলে খালি অটো আর অটো, অটো আর অটো। এদিকে দাঁড়াইবেন নাকি একটু?
কলকুল আছে নাকি এনে?
এই হাত মুখ ধোয়ার কোনো জায়গাটাকে আছে নাকি?
কুলিমুলি করার জায়গা আছে নাকি? রাত খালি কিস কিস করে।
এই জায়গায় একটু কলটল থাকলে একটু হাত মুখ ধোয়ার ব্যবস্থা দিয়ে আছে কিনা। ওই জায়গায় দাঁড়াইছিলাম, ওই জায়গায় কল টল তেমন কল দেখতে পারি নাই, তো তার জন্য আবার আমরা যে গন্তব্য স্থানে যাব সেই জায়গায় গিয়ে হচ্ছে হাত মুখ ধুয়ে নিব। এখন আসলে রাস্তাঘাটে বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত এরকম ধুলাবালি থাকবেই, কিছু করার নাই। আর যখন ওই দিক থেকে মুভ করব মানে ফিরবো, তখন হচ্ছে এই রাস্তা দিয়ে আর যাবো না। এই যে সামনে ডান দিকে একটা রাস্তা দেখতেছেন, সামনে যায় ডান দিকে এই রাস্তা দিয়ে চলে যান। এই জায়গায় সুন্দর সামনে একটা কর্নারিং আছে, সেই পুরো কর্নারিং। সিঙ্গেলে এই কর্নারিং গুলো কাটলে অনেক ভালো লাগে, মানে ডাবলে তো আসলে রিস্ক মনে হয়। দিক থেকে আজকে মাঠা খায়া আজকে যাই।
আচ্ছা চলেন ওইদিকে যাই, গিয়ে যান, তারপর দেখাইতেছি আপনি। ইয়েস, এই তো চলে আসছে। এই যে ভাই বেড়াদাররা এই পাশে বসছে আর আমরা বসছি, আমি আর রনি এই জায়গায়। রনি,
ষাট, অনেক ষাট,
কতদিন পর আইলা এদিকে? এদিকে
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস।
সিয়াম কয় মাস পরে আইছে?
আপনারা কতদিন পর আসলেন আর কি?
এক দেড় বছর। এখানে আমার এক দেড় বছর।
এক দেড় বছর।
আমার তো এক বছর, এক বছর না, আরে দুই কয়দিন আগে তাইছিলাম এই যে এবার। আবার এক বছর দেড় বছর। আমি লাস্ট আমার আব্বু লাগাইছি।
আমরা এরকম ছয় মাসের মতন হয়েছে আসলে জায়গায় খাই।
চেহারা এই চেহারা নাই রন কয়
তো খাইতেছি তো সেই আগের মতন টেস্টি আছে।
ভাই ফুড ব্লগার হয়ে গেছে।
কোন জায়গায় গুছানো
এদিকে মাঠা খায়া দেন বের হয়ে যাইতেছি এখন। মাঠা খাইলাম, পেঁয়াজও খাইলাম, আর কিছু খাই নাই। আইন না এই দিক দিয়েই তো চা বাগান থেকে হচ্ছে বের হয়ে গেছি আর কি। মাঠা খাইলাম, পেঁয়াজও খাইলাম, আবার পানি খাওয়া হয় নাই, পানি খাওয়ার দরকার ছিল আর মনেই নেই। ওই নদীর পার ওই জায়গায় নিচে একটু দাঁড়ায় অল্প কয়েক মিনিট সময় দিলাম, দেন সামনে এখন যাব কি অন্য একটা রাস্তা দিয়ে, তারপর হচ্ছে চলে যাব আর কি। এখন সময় হচ্ছে চারটা বাউান্ন এরকম বামে
ঠিক করছে এখন আমরা গেলাম, রাস্তা ঠিক আছে। এদিকে এদিকে
ইন্ডিকেটর দিয়ে রাখছি না আমি
রাস্তা ঠিক করছে এদিকে।
ভাই, আমি ইন্ডিকেটর দিয়ে রাখছি তো, ইন্ডিকেটর তো দিয়ে রাখছিলাম। তো বামের দিকে যাই, ওই দিক দিয়ে চলে যাবো আর কি। ওই ভিতরে অনেক ধুলাবালি, ওই দিক রাস্তাতে অনেক ধুলাবালি, দিক দিয়ে যাবো না, তখন ভিতর দিক দিয়ে চলে যাবো।
আমরা চান্সে করছি, চান্সে ডান্স করে দিয়েছি আমরা।
ও আইসা পড়ছি সাজেক, সাজেক থেকে আইসা পড়ছি, সাজেক ভ্যালি থেকে আইসা পড়ছি।
সাজেক থেকে বের হয়ে গিয়েছি গাইস।
যে একটা জ্যাম পাচ্ছে না, এই জ্যামটা যদি জ্যাম ছুটতে অনেক সময় লেগে যাবো।
রাইট মারে দিক দিয়ে
ভাই বলেন
ভাই দিয়া ভাই রমো
সোজা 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 সোজা।
কোন দিক দিয়া? সোজা যায় যে কলেজ গেট দিয়া, কলেজ গেটের দিক দিয়া সোজা যায়, কলেজ গেটের দিক ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। এখন খালি শর্টকাট শর্ট এখন খালি শর্টকাট মারতে হইব। আরে ভাই রে ভাই, ডাবলে চালানি না, কিছু বুঝি না রে ভাই, এদিকের ভাওটাও কিছু বুঝতেছি না আমি।
না এইদিকে হচ্ছে কি মানে বৃষ্টি না হওয়ার আগ পর্যন্ত এদিকে ঘুরে মজা পাওয়া যাবে না। ঢুকলাম না, তাই কি হইলো, না থাকলে হইছে, নাহলে উড়া দুরা টানাটানি হইব আর কি।
সামনে স্পিড
রাস্তা এত ছোট কেন রে ভাই, এত ছোট রাস্তা, ওরে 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 রে কেটেছি কুইক ছোট লাগা ফোর বি চালাইতেছে পুরাই। ওয়াও, সেই সেই সেই। ওই চলেন চলেন আগান। আজকে পুরো ছাপরি রাইডার হয়ে গেলাম, ছাপরি রাইডার। এরকম করে ব্রেক করে গেলে ভাই। ভাই এটা কি করছিলেন ভাই? পিছনে গেছিল লাইগা প্রায়। আমার বল না মনে হয় খুলে মানে ওই দিকে মনে হয় পড়ে দেবো।
হয়েছে না
আল্লাহ আল্লাহ যা করে ভালো লেগেই করে। পরে কোন দিকে?
সাইকেল আইতাম এটার লগে
হ্যাঁ একবার পিছনে দিছিলাম প্রায়,
না আন্দা পিছন দা আন্দা রাস্তা আছে, হয়তো টানের লেগে দিছে ভাই।
পিছনে। আরে এই ঘুরাই দেবো ঘুরাই দেবো গাড়িটা, যা লোক
দাও উড়াই দাও গাড়ি
দিছিলাম গো ভাই, দিছিলাম। আপনাদের বলছিলাম না যে আসলে বিয়ের, দেখছেন এই যে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান, এই
রিয়াজের এক্সের বিয়া, সবাই দেখ রিয়াজের এক্সের বিয়া,
দেখছেন বিয়ে বাড়ির অনুষ্ঠান। আপনাদের বলছিলাম না যে আজকে রাস্তায় খালি বিয়ে আর বিয়ে।
এই রিয়াজের এক্সের বিয়া
হ্যাঁ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন জালিক। আমার জীবনে এক্স ছিল না, থাকবেও না, ভবিষ্যতেও নাই।
গাইস, এখানে রিয়াজের এক্সের বিয়া হচ্ছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই
রিয়াজের ভারাক্রান্ত মনে ভিডিওটা করে।
ভাই তাহলে যাই, তাহলে আল্লাহ হাফেজ। তো সারাদিন ঘোরাঘুরি কইরা এই আমাদের ইপসার এই জায়গায় একটা রিসোর্ট ছিল ছোট, তো সে জায়গায় বেশ অনেকক্ষণ সময় দিলাম, মজা করলাম। আজকে ভাই অনেক মজা হয়েছে, অনেক পরিমাণের মজা হয়েছে সেই। তো এখন বাসার দিকে চলে যাব, আর তেমন কোনো কাজ নাই।
আজকে সারাদিন যে ঘোরাঘুরি করলাম না, সেই লেভেলের মজা করছি। ধুলাবালি খাওয়া হয়েছে প্রচুর, খাওয়া হইলেও মনে করেন হচ্ছে আনন্দ হয়েছে অনেক। সবাই কম বেশি ভালোই মজা করতে পারছি আজকে। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।